গুড়া কির্মির দল আইসা নামলো পিকে। আসলে পিকে নামে যে এরা, কিন্তু এরা ভাবে নাই যে আমি বটলা প্রো এখানে আছি। কিন্তু আমার বটলা প্রো গিয়ে ছুটাই আলবো, কারণ 90 ধরে রাখছে। ইতিমধ্যে নেটটা আমার ঠিক হয়েছে, কারণ আমি হইলাম বটলা প্রো। আমার যদি নেট জায়গা তে তো আমার সরাই মারবো। আচ্ছা যাই হোক, ওরা বুঝতে পারছে, মানে নেট ওলা বুঝছে, ওবার বুঝা ছুটাই আলতাছে। যদি আরেকটা প্লেয়ার কেমনে সম্ভব দেখি ভাই। ও ভাই, এই বক্স খাই ফেলাইছে, তে তো আমার চড়াই খুবাই দিব। আসলে ইতিমধ্যে আমি এরকম একটা প্লেয়ার, মানে মানুষ বুঝতেই পারে না আমি এলাম বটলা যে। বাবা কি মুভমেন্ট, তোর মুভমেন্ট ছুটাইতেছি রে, কারণ মিনিও যেটা লয় সরাই একবার কুবাই দে। কিন্তু আমি এত বটলা আমি আগেও ভাবছি না। আমি লিগা পুরো প্রমাণ দেওয়ার জন্য ডাইরেক্ট সরাসরি আবার নামছি, কারণ আমি হলাম বটলা প্রো। আমি গাইজ ভয়েস দিতে পারতেছি না, আমার অনেক ঠান্ডা লেগে গেছে, কি করব। তাই গাইজ যেরম পারতাছি এরমই দিতাছি, কারণ গাইজ আমার মানে অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডা জ্বর মানে কমতাছে না ভাই, এর মাঝে নেট ছিল না, কি বলবো। আচ্ছা যাই হোক, ওই কথা না বলি আমার যাওয়ার হয়েছে। দেন আমরা এখানে একটা প্লেয়ার পাইছি। যাই হোক গাইজ, ওরা চড়াই দিলাম, কিন্তু ওর টিমমেটটা এসে পড়ছে। আমরা আসলে তো যে গুড়া কৃমির দল এত খারাপ, কি বলবো। আসলে তো জান না ওরা যে গুড়া কৃমি, আমি এত বড় গুড়া কৃমি। আসলে গুড়া কৃমি সবার দ্বারা হয় না। আমি বদলা প্রো এত বালা খেলি আমি নিজেও জানি না। দেন আমরা ভিডিওটার বেশি দূর নেব না, এই জায়গাতে কাইটা দিব। দেন আমার অনেক মানে বয়স দেওয়া বোরিং লাগতেছে। যাই হোক গাইস, ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।